টেঙ্গে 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 টেঙ্গে।
আচ্ছা দিয়ে দিব।
এত সুন্দর ভাইরাল মেহেন্দি দিলে।
ভাইয়া তোমারটা একটু দিয়ে আসো। মেহেদি মেহেদি মেহেদি।
শিরবা।
দেখাও।
I am Shiba.
দাও, হলুদ দাও,
দে আস, তোমাকে একটু দিয়ে দিই।
দুলু ভাই
দুলি ভাই আসেন, হাতটা দেন দুলি ভাই। ভাইয়া ওরে দুলি ভাই, আপনার হাতটা তো অনেক কষ্ট করে ধরলাম।
এখন
ওরে দুলি ভাই, দুলি ভাই, দুলি ভাই গো, দুলি ভাই,
অনেক অনেক দূর আইছে।
মাইনাস দিয়ে
আমার জিনা খাই রে।
দুলা ভাই, যেটা
ওই যে একটা অক্ষর থাক, একটা অক্ষর থাক।
দুলা ভাই, কেন দুলা ভাই এমন করেন?
দুলা ভাই,
দুলা ভাই একের মধ্যে বি।
এটা হলো বিপদ সংকেত, এটা হলো বিপদ সংকেত, টির পরে বিপদ সংকেত।
আই দিছা।
সবাই বোঝে না বিপদ সংকেত।
আমি বুঝছি টির পরে এটা বিপদ সংকেত না।
এত বছর এক লগে থাকার পরে যদি না বোঝে বিপদ সংকেত কোনটা আর ওই যে ইয়ে কোনটা।
দাও হলুদ দাও।
হলুদটা দেন তো দুলা ভাই, এটা।
হলুদ কি এটাই প্রথম হবে?
হ্যাঁ এটাই হবে। ছেলের গায়ে হলুদ দিচ্ছি, বিসমিল্লাহ বইলা।
ওয়াও, সুন্দর। ও ভাবি আবার কি না মা,
বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গায়ে না?
ওই যে একটু হালকা নাকে
কপালে কপালে নাকে।
আমি প্রথম।
নাকে একটু নাকে নাকে হাওয়া
বিসমিল্লাহ।
দাও, আঙুল দিয়ে দেওয়া ভাইয়া করে। ভাইয়া তোর পরে আগাও,
ভাইয়া ভাবিরে সুস্থ রাখো।
এই আসলে বিপদ সংকেত দাও, কি হয়ে গেছে?
তোর জীবনে
ঝড় আইছে যে, ঝড় আইছে, ঝড় আইছে, ঝড়ে এটা কি হয়ে গেছে?
জীবনের বোন নামটা ঠিক করে রাখতে পারলেন না।
ঝড়ে ঝড়ে আওলা কি রেমেল নাকি গেল, রেমেল আইসা হয়ে গেছে।
কলা মতন ছেড়া হয়ে গেছে।
হ্যাঁ না,
বিট বকশিস।
এ টিস্যু, টিস্যু, টিস্যু দাও।
ফুল দে এবার।
এই দেখেন,
আরে রাতে কি করতেছে? দাম নাই।
আমি তো উঠাই ফেলেছি।
এভাবে এভাবে ইয়ে করে না,
এগুলো করে। গ্রাম রে হলুদ, এটা কাঁচা হলুদ।
হয়েছে।
ভালো তাই। মিমাবু আগান।
পুরোটা না বলো।
আর মেকআপ দেখি।
এই তুমি হলুদ দিলা না? হলুদ দাও।
হলুদ দাও, চাই আছে হলুদ না।
না দিলে আমি তো চাই নিতে হইব না।
শাশুড়ি, আমি শাশুড়ি বেশি করে আল্লাহ, একটা এটা অপমানের
আল্লাহ,
না, আমারে কইছিল আমি শাশুড়ি, তো শাশুড়ি একটু বেশি করে দিব না,
বদলা।
শাশুড়ি বলে বেশি দেয়।
শাশুড়ি হলুদ দেয় আমার সব।
শাশুড়ি বেশি।
এই পাইছিলাম।
হচ্ছে আসছি।
ওরে আল্লাহ, এইভাবে আগে দেখাও, আগে দেখাও।
আমার তো অকাত নেই, অকাত নেই বাহারে যতটুকু হইছে আমি
না গো সোনা, এটা
অকাত না, এটা কেমন কথা? তুমি তুমি
আমি তো
তোমার আম্মু, তুমি ভালোবাসো
খুশি হইয়া যা দিছো।
এ কি করতেছে আমার মেয়ে?
না, তুমি কত ভালোবাসো,
আপনি
আমি দিছি
কত।
আগে আসো।
বড়, কারণ হলো বউ মানুষ বড় সারা সুন্দর লাগবে।
আমার মাইয়া কিন্তু কান্দা দিব রে।
আবদিয়া কোনো তাবিয়া কোনো গিফট আনো নাই খালামণির জন্য?
দোয়া দোয়া এই খবরদার, মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু।
দুয়া।
হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্ট করে মেয়ে সাজাইছি। কাইটা দিছি, তো খাবো না তো।
চলো তো এখন হচ্ছে আমরা খালামণিকে নিয়ে
হ্যাঁ, খাবো না বাবা, আমি খাবো না মা, আমি খাবো না।
না, হ্যাঁ, আসতে। গেট দাও, গেট দাও।
না না
হ্যাঁ হ্যাঁ,
জামাই নাকি বোর গেট ধরে নাকি আবার?
এই যে কাজের কথা
তো এখানে কাজী আসবে, মসজিদে আপনি বিয়ে হয়েছে, এখন কাজী আসবে হলো আপনার রেজিস্ট্রি বিয়ে যেটা বলে এটার জন্য।
আইসক্রিম, আরে আইসক্রিম ভালো হয়েছে না তো।
তানজিলা টাকাটা ছবি তুলে দিই।
এই যে খালামণিকে নিয়ে এসে বসানো হয়েছে, কাজী আসবে। এই যে, আর এখানে নিচে জায়গা করা হয়েছে, সবাই বসবে।
হ্যাঁ, আছে প্যান্টের পকেটে।
আজকে মিমের বিয়ে।
কি দেখতাছি রে?
এই যে আমাদের ভাইকে তোমরা রেখে দাও, তোমাদের বোনকে আমরা নিলাম, আমাদের ভাইকে রেখে দাও তোমরা, ঠিক আছে? আমাদের ভাইকে রেখে দাও।
যা দিছে দেখো খবরদার।
তুমি এ পাশে এসে কথা বলো কেন? হ্যাঁ, তোমার আনলাম
আমার
মা, আমার মা আমি কি দিছি জানেন?
আচ্ছা আচ্ছা,
মিষ্টি
কাগজ দিল আমি খুলে দিব। আমি
বাবুকে কাটতে দাও।
কাগজ দিল আমি খুলে দিব আমার মামারে।
কাটো, বিসমিল্লাহ বলে কাটো। হাততালি দাও।
হাততালি দাও সবাই, হাততালি দাও সবাই।
না, তুমি কাটো, বসে যাইতেছো।
হাতটা
আরে,
বাহ বাহ বাহ, চেহারা মতো দেবো, উপরে
এখন কি বাবুর চোখ ধরতে হবে? বাবুর কি চোখ ধরে নিয়ে যাবে ওই রুমে?
বুঝতে বুঝে
বাবুর চোখ ধরে আচ্ছা, আমি ধরে দেব বাবুর চোখ।
আচ্ছা,
বাবুর চোখ।
আমি কিছু নিয়ে যাবো, কিছু কেমনে আও হাওলা।
আমি বাবুর চোখ ধরি।
1 2 3।
এই বাচ্চা কাচ্চা নাই তো নিচে আবার।
পায়ের নিচে কি?
পায়ের নিচে হলো সাগর, সাগরে পড়তা তো সাগর বানায় রাখতে। এবার এক উপরে তোলো। আচ্ছা, এখান থেকে আগে দেখো কি করবো এখন।
হ্যাঁ হ্যাঁ, উপরেটা দেন।
আচ্ছা, দেখতেও কি টাকা লাগবো? নিচু হও, নিচু হও। কেউ আছে এরকম গন্ধ টন্ধ পাও?
হ্যাঁ, এই যে শাড়ি।
এবার ক্যামেরার উপরে হাত হাত ছড়া।
নাই নাই নাই, আমি দেখতেছি।
কিন্তু আমাদের দুনিয়া অন্ধকার, আমি তো এত মানুষ কাউকে দেখতে পাচ্ছি।
আমি তো তোমাকে আসতে ধরছিলাম দেখার জন্য, অল্প রাখছিলাম, তুমি তো বললো হ্যাঁ দেখতে পাই, এই জন্য আমি শক্ত করে ধরছি। আমি কি ছেড়ে দিব?
করেছেন না? মুখ দেখানি মুখ দেখানি দাও।
ছেড়ে দিব? আচ্ছা, ঘুমটা কি আরেকটু নামবো না?
ও বাবা রে, বাপি ভাই সব কিছু শিখাই দিতেছে।
এই যে হাত আছে। এই ঘুমটা একটু নামাই দাও না, ঘুমটা।
নামানো যাবে না, ওই পাশে উঠাই দেন, ওই পাশে উঠাই দেন।
এইবার এবার থাক। এবার ছেড়ে দিই না ভাইয়া, দেখো আচ্ছা দেখো না।
দর্শক।
তোমার চোখের ট্রিটমেন্ট হলো আস্তে আস্তে খুলো, একবারে খুলো না। ডাক্তার বলে না একবারে খুলেন না, আস্তে আস্তে খুলেন, আস্তে আস্তে খুলো। এবার সামনে তাকাও।
ওয়াও,
মাশাআল্লাহ, ওয়াও না, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওরে আল্লাহ, কেমনে তাবিয়া কি কইছে জানেন? সবাই ফুল ছিঁড়ে দেয়। তাবিয়া কি কইছে? এই যে মিম তোমার জামাই আইতাছে দেখো।
আচ্ছা, কাজী সাহেব আসবে না? হ্যাঁ? কাজী সাহেব এখন কাজী সাহেবের কাজ করতে।
কাজী সাহেব কই?
আসেন, চলে আসেন, ভিতরে আসেন।
আরেকবার, আরেকবার করিলাম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে বিয়ে? বিয়ে হয়ে গেছে এত তাড়াতাড়ি?
বিয়ে হয়েছে বেশি সময় লাগছে না, তাহলে 3 মাস লাগছে না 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 করাইতে না না বই না হইতে কিন্তু সময় লাগে নাই।
তুমি ধরো, হ্যাঁ তোরটাও বেশি উঠে গেছে। হ্যাঁ
দেখে আমার এক গেলার ছবি তুলতে পারতেছি না, আর মালার ইত্যাদি।
হুম হুম ঠিক আছে,
না না হয়েছে।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। ও যেন কি জানি কইছিল, এক জনমে ভালোবাসা এক জনমে কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যত সময়।
একটু দূরে আসো, দূরে আসো, স্পেসটা একটু বড় করো, গানের সুরটা সুন্দর হইতেছে না। ওরে না ভাইয়া, আমি মিস করে ফেললাম,
কিভাবে যেন করে, এভাবেই তো করে তাই না?
আচ্ছা যাওয়ার হয়ে গেছে, নাও নাও, কি হইলো?
আমি মিস করে ফেললাম।
Please take it.
Wow, nice nice.
একটা ছবি তুলে দেন।
কাজ দি অলরেডি
আজকে খালামণি শুধু ফিঙ্গারিং
কাজ
দুই ভাই বোনের
পাইছে।
My.
Plan
No spin.
Nice nice.
Thank
খালামণি কিন্তু নো স্পিন পরে নাই।
আমি কি উঠবো? আমি কি উঠবো?
অবশ্যই, why not.
পরে
ইয়েটা নো স্পিনটা রাখো আর ইয়েটা পরাও, রিংটা। হ্যাঁ
এটাকে ছিঁড়ে ফেলবো
সেটা হলো
দেখা দেন আপনি।
টোকেন হিসেবে দাও, এটা আমার কাছে দিয়ে
না, ওইটা রাখো।
এটা সেরতাছে না, হ্যার কাছ থেকে যাইতেছে না।
দাও, এটা দিয়ে দাও। হুম, অন্য স্পিন আছে।
নোসপিনে ডায়মন্ডে
কি
হুম হুম
এই জন্য কি ডায়লগ দিতেছিলেন? আমি তো কইতে মজা
হ্যাঁ পড়ো পড়ো,
জায়গা কই?
জায়গা নাই তো আমি কইছি তো আমার মেয়ে দিছে, আমার বড় আপু দিছে,
এক হাতে পড়াই ফেলো। এই যে এই আঙ্গুলে পড়তে হয়, এই আঙ্গুলে।
এটা পড়তে হয়।
কোনটা পড়তে হয় আমি নিজেও জানি।
এই যে যেটা, এই যে, এই যে, এই যে এটা হলো ইরিং, এটা পড়তে হয়।
হুম হুম পড়া ফেলো,
না এটা না বৈশা বড় এটা কি পাই নাকি?
পড়ো, বৈশা পড়া।
আমি রোমান্টিক ছেলে।
বসে পড়ো। হ্যাঁ কিচ্ছু বুঝে না। হুম হ্যাঁ
আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
ইয়ে ইয়ে সবাই হাতে তালি দাও।
সবাই হাতে তালি দাও।
যাক নাইস। এই যে হ্যাঁ
সুন্দর হয়েছে।
This is and this.
Sister, this sister, this husband.
প্রথমে দুটোই সুন্দর।
এটা আবার আধা ঘন্টা লাগায় চেঞ্জ করছি আমরা।
হ্যাঁ, প্রথমে ছিল আরেকটা
এটা আবার প্রথম এটা দেখি নাই কেউ, অন্যটা, তারপর এটা পছন্দ।
না দুইটাই সুন্দর আছে, ওরা আপনি ইউজ করতে পারবে।
তো দুইটা ফিঙ্গার রিং হয়ে গেল আমার বোনের, তাও ডায়মন্ডের। আমার বোন ডায়মন্ড না, আমার বোন হলো কি যেন কয়টাকে রুবি,
আমার এ আপা,
পান্না পান্না।
পান্না
এ আপা, আমার এ আপা, আমার জামাইয়ের আমি কি পড়াচ্ছি দেখবেন নি।
পান্না পান্না। ধরো
তো একটা টাকা আমার আন্টি পড়াইছিলাম
ফিমেল রিং
ও 3 মাস আগে।
তারা বুকিং করছিল 3 মাস আগে।
3 মাস আগে। হ্যাঁ দেন
হ্যাঁ, নে, এটাই পরে থাক সারা জীবন।
ওইটাই পরে থাক, ওই পোলা মানুষের স্বর্ণ পরা নিষেধ।
হ্যাঁ সেটা থাক।
নে পড়াই দিলাম।
গুড,
ও দেখ আমার বোনে বইয়া পড়াইতেছে, হ্যাঁ দেখ আমার বাইরা দেখছো আমার বোনটা কত কষ্ট করে বইছে, হ্যাঁ দেখ।
যাক, নাইস নাইস।
এটাও সুন্দর।
এটা রাইখা দে মামা, আর দিস না।
হ্যাঁ এটা তোমার জন্যই, কারণ আমার হাতে জায়গা
এটা সুন্দর লাগছে, অনেক
আবার দুজনে ধরো,
নেই।
সুন্দর লাগছে। হ্যাঁ,
আর দুজন ধরো একটা ছবি তুলে রাখি।
I'm just
এই যে ছাদের উপর আসা হয়েছে, এখন হচ্ছে ছবি তোলা হবে দুইজনের। একসাথে দাঁড়াও তো দুইজন, একটু ওই যে আরেকটু ই হও, আরেকটু এদিকে আসো, আরেকটু এদিকে, হ্যাঁ আরেকটু ওই যে ইটা যেন আসে, ভিউটা, হ্যাঁ দুজনের মাঝখানে ভিউ থাকবে।
না, এটা তো তুমি নড়বা, আমাদেরকে কেন নড়াও?
এই যে এখন ঠিক আছে। ইয়ে এখন যে কি সুন্দর লাগছে, হ্যাঁ একদম ফুইটা
এখনই সুন্দর লাগছে।
না হাত দাও, আপনি হাত দাও,
উঠছে। হ্যাঁ
বেশি গ্যাপ হয়ে গেল না?
গ্যাপই দরকার।
এখন ফটোশুট হবে।
ভালো লাগতেছে না বেশি গ্যাপ দেখতে। আল্লাহ।
আমি গ্যাপে থাকতে
আসতে
আমি তো আসতে পারি না, আমি তো জোরে পারি। এ ভাই, তুই গায়ের এখানে খেলা রাখবো না।
হুম হুম হুম, হয়েছে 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 হয়েছে। কি হইলো এ তারা কই?
না
আচ্ছা
এই তো ফটোশুট শেষ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে নিচে নামবো। যাও নিচে নামো।
ইয়ের কোনো ছবি তোলো না কিন্তু, এটা উচিত ছিল। এই কি আলো কি একবার গেছে গা?
না আছে, তুললে তুলো, কোনো ই থাকলে তাড়াতাড়ি।
চলো এখানে এইটার মিনারটা সামনে নিয়ে
হ্যাঁ, হলুদ বাটো মেহেন্দি বাটো বাট
গেছি, ও আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা আছি।
ওই কিন্তু সাক্ষী আছিল না, ওই কিন্তু ছিল না।
আমার দিল
এটা কি ছিল?
বুঝিনি কোনো
দূর।
ওই কি জানি গানটা, কি জানি কেমনি জানি করে আমার ও তাটা কাইটা
সেটা বন্ধু তুই আমার বোতা পিরিতের খাতা দিয়া যাইতা ধরা বাইরা
কেমন জানি কয়
ছবি তোলা হয়েছে, এই দাঁড়া, তুলে নাই।
ওই আর না দেখায়
এই যাইতে দূর
এমনি এমনি এমনি
ও আমনে না কাইটালা এমনি দেখায়।
আর যাইতে রান্না কর,
আহা যাইতে রে এমনি কাটলে এমনি কাইটালা মাইরালা না, এটা যাইতালা।
তুই উল্টা উল্টা কথা কথা।
এই সুন্দর আন্টি,
আল্লাহ।
হ্যাঁ জি জি।
আপা এদিকে আসেন, ছবিটা তুলে দেন।
হুম।